Welcome to my channel. আজকে আমি রান্না করব স্পাইসি চিকেন। চিকেনটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে গোলমরিচ গুঁড়ো, টক দই, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে একটু পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম চিকেনটা কিছুক্ষণ। সর্ষের তেল দিয়ে ভালো করে আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপরে ওই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিতে হবে, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে। তারপরে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে হবে মাংসটা কিছুক্ষণ কিছুক্ষণ কষাতে হবে। কষাতে কষাতে তারপরে একটু টমেটো কেচাপ দিয়ে দিতে হবে, পরিমাণ মতো নুন দিতে হবে। নুন দিয়ে আবার কষাতে হবে। অনেকক্ষণ কষানোর পরে যখন হালকা তেল ছেড়ে আসবে, অল্প করে একটু বাটিতে করে গরম জল করে রাখতে হবে, সেই গরম জল দিয়ে দিতে হবে। তখন একটু লো করে রাখতে হবে যাতে আলু আর মাংসটা একটু সেদ্ধ হয়ে যায়। ঝোলটা যখন একটুখানি টেনে আসবে, একটু মাখা মাখা হয়ে যাবে, নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে পরিবেশন করতে হবে। তাহলে স্পাইসি চিকেন তৈরি।